আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। বন্ধুরা, আজ আমি এসেছি অন্য একটি ভিডিও নিয়ে। দেখুন, এখানে যে সমস্ত মাল খুব দামি ভালো ভালো মাল মাত্র 10 টাকায় সেল হচ্ছে, 10 টাকায় বিক্রি হচ্ছে। দেখুন, কাস্টমাররা হুড়মুড়িয়ে ভিড় লেগে গেছে এই দোকানে। আমি এখানে কি কি এই সব আইটেম আছে, যে ভালো ভালো আইটেমগুলো 10 টাকায় বিক্রি হচ্ছে, যা নেবেন 10 টাকা। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে সব আমি দেখাচ্ছি কি কি আছে এই দোকানে আর কেন এত ভিড় লেগেছে। এই যে দেখুন, ঘরের ব্যবহৃত যাবতীয় জিনিসপত্র আছে এবং যে লেডিস আইটেমের উপর বেশি আইটেম এখানে আছে দেখতে পাচ্ছি। যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন, ভিডিওটি লাস্ট অবধি দেখুন, স্কিপ করবে না। ভালো ভালো জিনিস দেখতে পাবেন যে 10 টাকায় বিক্রি হচ্ছে খুব কম দামে একদম। দেখুন কত কাস্টমার দাঁড়িয়ে আছে, যে যার যেটা দরকার সব কেনাকাটি করছে। আর ভিডিওটিকে একটু লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আমি এই ধরনের বিভিন্ন দোকানের ভিডিও প্রদান করে থাকি। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে যখনই আমি এই ধরনের বিভিন্ন দোকানের ভিডিও আমি ছাড়বো আপনারা নোটিফিকেশান পাবেন। এবং ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই তারা আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে এবং শেয়ার করুন। আর আমি বিশেষ কিছু বলছি না, ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর আইটেম আছে, আমি দেখেছি এই দোকানে যাবতীয় আইটেম প্রায় আছে, যে ঘরালু ব্যবহৃত জিনিস, মানুষ মানে লেডিস আইটেমের উপর সমস্ত জিনিসগুলো বেশিরভাগ আছে। আর ঘরে ব্যবহৃত জিনিসপত্রগুলো আছে, যে সমস্তগুলো প্রায় প্রতিনিয়তই ঘরে প্রয়োজন হয়ে থাকে। তো দেখুন, আমি আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। এই ধরনের বিভিন্ন রকমের দোকানের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।